কি খবর বন্ধু?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে, ভালো মোটামুটি।
ভালো? দিনকাল ভালো যাচ্ছে না? ইদ্রিস দোস্ত আসার কথা তো আসলো না। এই সালাম আলাইকুম দোস্ত।
আসসালাম, কি অবস্থা?
এই তো আসো আসো বসো, আমরা এই গল্প করতেছি। কি অবস্থা?
এই তো দোস্ত আছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ, শরীর ভালো হয়েছে না?
হ্যাঁ, তো তোর অবস্থা কি?
এই ভালো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তো তোরা কি রোজা রোজা রাখছোস?
জি। আরে
আমি তো রোজা রে ভাই।
আমু তো রোজা। দোস্ত তুমি রোজা না?
না, আমি দোস্ত রোজা নাই, বিড়ি খাই।
শোন, তোরা এটা কি মন কাম করস? আল্লাহ পাক বারোটা মাস দিছে, এই বারোটা মাসে আমরা এগারোটা মাস আনন্দ ফুর্তি, জন্মদিন, বিয়ের সাথে কত অনুষ্ঠান আমরা খাই, সব কিছু কিন্তু করতেছি। আর একটা মাস আল্লাহ পাক সমাজের মাস দিছে, সেটা হলো রমজান মাস। সেই মাসটা আমরা তো রোজা থাকি, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে।
ঠিক
তুই এই সিগারেট টানছিস, সিগারেটটা এখনো ফেললি না?
সিগারেট খাওয়া লাগবো দোস্ত, না খাইয়া কামাবো না।
না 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 না, শোন, পরকালের চিন্তা করতে হবে, পরকালের চিন্তা করতে হবে। দেখ, এই পৃথিবীতে কেউই কিন্তু বাঁচবে না। এই একটা মাস, একটা মাস এই যে মনে কর যে রোজা দূরে দিনে যায় সারলো, তুই রোজা এখন রাখস নাই। আমরা তো এই যে রোজা থাকি, নামাজ টামাজ পড়ি, আরো পাঁচজনরে বলি মসজিদে নামাজ পড়তে যাবি, তুই রোজা থাকার কারণটা কি? বুঝ জিনিসটা, বোঝার চেষ্টা কর। আল্লাহ পাক একটা মাসই দিছে আমাদের, একটা মাস আমরা মনে কর যে সেরিটা খাই, সারাদিন না খাই থাকি, বিকালবেলা ইফতারটা করি, করার পর মানে মনটাও ভালো থাকে, যাই নামাজ পড়ি মসজিদে, আরো মন ভালো থাকে। তুই এটা কি করতেছিস? এটা এটা কি ঠিক?
না দোস্ত,
না,
রোজা, যারা রোজাদার ব্যক্তি তাদের সামনে সিগারেটকে এক গ্লাস পানি খাইলেও মনে করে এটা ঠিক না, খাওয়াটা ঠিক না। রোজাদার ব্যক্তির সামনে এগুলি খাওয়া ঠিক না। একটু চিন্তা করে দেখো ভাই।
ঠিক আছে ভাই, কথা আসলে ঠিক বলছে দোস্ত।
একদম ঠিক বলছে। কিন্তু এই আমরা তো সারা বছরই খেয়ে থাকি, অনেক কিছু খাই।
হ্যাঁ
এই একটা মাস ফজিলতের মাস, যেটা একটা মাস আমরা না খেয়ে থাকবো, এটাতে আমাদের শরীর মন সবকিছু ঠিক থাকবে। আমাদের শরীর এই যে একটা মাস যদি আমরা তিরিশটা রোজা রাখি, তাহলে আমাদের শরীর এতটুকু অংশ কমবে না, বরঞ্চ আমাদের শরীর আরো শক্তি বৃদ্ধি পাবে।
দোস্ত, তুমি এটা জানো, মনে করো যে সারা মাস রোজা থাকে আমরা যে ঈদের নামাজটা পড়তে যাই, আল্লাহ পাক ওই রোজাদার ব্যক্তিরে আল্লাহর নূরের একটা চেহারা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো দোস্ত।
এটা একমাত্র যারা রোজা থাকে তারাই দেখতে পারে, যারা রোজা থাকে না তারা কিন্তু দেখতে পারে না।
না না ঠিক
এই জিনিসটা তুমি চিন্তা করে দেখো যে আমি সত্য করলাম না মিথ্যা করলাম।
না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
একটা আলেমের কাছে যায় জিজ্ঞেস করতে পারো যে আমি কি কথাটা বললাম।
না, তুমি যেটা বলছো দোস্ত এটা সত্য, সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। দোস্ত তোমাকেও আমি বলি, হ্যাঁ ওই যে বললাম না সারা বছর খাও, একটা মাস তো মাত্র ত্রিশ দিন রোজা রাখবা, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি সিগারেটটা ফেলে দাও, সিগারেটটা ফেলে আর সিগারেট খাবে না,
সিগারেটটা ফেলে দাও, আমরা দুইজন দোস্ত,
ঠিক আছে,
কাল থেকে রোজা রোজা থাকবে,
ঠিক আছে?
ঠিক আছে, ইনশাল্লাহ কালকে থেকে রোজা থাকবো।
রাত্রে সেহরি খাবে, রোজা থাকবা, ঠিক আছে? ওয়াদা?
হ্যাঁ ওয়াদা।
তাহলে কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি আর মিশবো না, ঠিক আছে?
না ঠিক আছে, ফালাই দিছি বিড়ি, আর বিড়ি খাবো না, রোজা থাকবো।
হ্যাঁ, রোজা থাকবে, বিড়ি খাবে তুমি ইফতারের পর।
আর আরেকটা কথা, আরেকটা কথা, আমি আজকে তোমাকে নামাজের সময় ফোন দিব, তুমি যদি ভুলে যাও, এবং সেহরির সময় ফোন দিব, ঠিক আছে?
হ্যাঁ
হুম,
আমরা দুইজনে একসাথে ওরে নিয়ে নামাজ পড়তে যাবো, ওকে?
হ্যাঁ, ওকে ওকে।
ঠিক আছে,
ঠিক আছে দোস্ত, ফোন দিও, ইনশাল্লাহ আমি চলে আসবো।
শোনো, এই মাহে রমজানে আল্লাহ পাক কত বড় একটা ফজিলত দান করছে, এটা তুমি আমি কেউ কিন্তু জানি না। আমরা ওই জিনিসটা আমরা মানে জানি না দেখে আমরা আমলটা করতে পারি না।
ঠিক
আল্লাহ পাকের যে একটা রহমত একটা জিনিস, এই জিনিসটা যদি সবার ভিতরে রাখি যে আমরা সবাই মরতে হবে, কেউ কিন্তু বাঁচবো না। এখন কিন্তু আর ওই টাইম নাই যে বয়স একশো বছর হয়ে গেলে মারা যাইবো, এখন দশ বছর আর এক বছর নাই। আল্লাহ পাক যখন ইচ্ছা তখনই কিন্তু নিয়ে যা।
ঠিক
ঠিক
এই চিন্তা করেই আমাদের সবাই রোজা থাকতে হবে, পরকালের চিন্তা করতে হবে। এখন আর ওই মানে মানে চিন্তা করা যাবে না, সব দিকেই চিন্তা করতে হবে। মানে তোমার সংসার চালাতে আল্লাহ পাক কিন্তু কয় নাই তুমি বেকার থাকো খালি নামাজে পড়ো, কিন্তু আল্লাহ পাক কয় নাই। আল্লাহ পাক বলছে তুমি কর্ম করো, দেওয়ার মালিক আমি। তাহলে আল্লাহ পাক চাইছে কি আমার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ, আর মিথ্যা কথা আমরা বলবো না, আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, জানি কি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছে, সে জিনিসটা আমাদের নিয়ম মতনভাবে চলতে হবে।
ঠিক ঠিক
আমরা চেষ্টা করব, আমরা নিজেরা যতটুকু বুঝি আমরা অন্য ভাইকেও আমরা বোঝার চেষ্টা করব
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ দোস্ত ঠিক আছে,
আবার মনে করো আমরা এই যে দোস্ত তোমাকে অনেক কিছু বললো, তারপর আমিও একটা কথা বলি। এই আমরা রমজান মাসে সারা বছর যে পাপ মোচন হওয়ার একটা মাস, আমরা যে পাপ টাপ করে এই মাসে নামাজ পড়লে এবং আল্লাহ এই সকল গুনাহ মাফ করে দেয়। হ্যাঁ, তো আমরা কি করবো, আমরা এখন থেকে ওয়াদা করতো যে আমরা নামাজ পড়বো, রমজান মাস না শুধু সারা বছর আমরা নামাজ পড়বো।
ইনশাল্লাহ।
আমরা এই রমজান থেকে শুরু করলাম, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে দোস্ত,
এখন থেকে আর রোজা ছাড়বা না, ঠিক আছে?
ইনশাল্লাহ ঠিক আছে দোস্ত।
ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ
তাহলে এখন তো বিকাল হয়ে গেছে, ইফতারের সামনে, হ্যাঁ তাহলে আমরা যাই।
হ্যাঁ, কিছু ইফতারের সময় হয়ে গেল।
আর তাহলে ইফতারের পরে দেখা হইব, মসজিদে আসবা, তারাবি পড়বো,
ঠিক আছে। হ্যাঁ দোস্ত, তাহলে ফোন দিও।
ঠিক আছে?
ওকে, ঠিক আছে, আমি তোমাকে।
ওকে।